সবাইকে স্বাগতম আরো একটি ক্লাসে। আজকের ক্লাসটা হবে অষ্টম শ্রেণীর একটা গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। আজকে আমরা আলোচনা করব ম্যাজিক বর্গ নিয়ে। এই ম্যাজিক বর্গটা আমরা যদি একটু ভালোভাবে দেখি, আশা করি এই ম্যাজিক বর্গের তোমাদের কোনো রকমের সমস্যা থাকবে না।
এখন আমরা দেখাবো হলো সাত ক্রমের ম্যাজিক বর্গ। সাত ক্রমের ম্যাজিক বর্গ ঠিক ওই পাঁচ ক্রমের ম্যাজিক বর্গের মতোই আমরা একইভাবে তৈরি করব। দেখো, আমরা সাত ক্রমের ম্যাজিক বর্গে যদি যাই, তাহলে সেক্ষেত্রে দেখো কি আসে, 1, 2, 3, 4, 5, 6, 1, 2, 3, 4, 5, 6, 7, 1, 2, 3, 4, 5, এই যে 6, মোট হলো কত? 7 ঘর। এখান থেকেও ঠিক একই কাজ করব। 7 7 কত? 7 7 49, 49টা সংখ্যা আমরা ব্যবহার করব এবং 1 থেকে কত পর্যন্ত 49টা সংখ্যা আমরা কি করব, নেব। তাহলে আমরা কি বলছি যে বিজোড় সংখ্যা হলেই আমরা কি করব, আলাদা আলাদা মানে যে সবচেয়ে ছোট সংখ্যা সেই সংখ্যাটা কি করব, মাঝখানের ঘরে আমরা কি করব, ব্যবহার করব। দেখো এদিকে 1 2 3, 1 2 3। এখন এইদিকে যাও, বামে এবং ডাইনে কোনো রকমের ঘর নাই, সোজা নিচের দিকে আসো 2, এরপরে যাও 3, এরপরে কত 4। দেখো এদিকে এবং এদিকে কোনো রকমের ঘর নেই, বামে সোজা চলে আসো 5, এদিকে যাও 6, 7। দেখো 7-এর পরে ঘর যে আছে এই পরের ঘরটা কি আছে, পূর্ণ আছে, অতএব 7-এর নিচের ঘরে আসো 8, 9, এরপরে 10। এদিকে যাও, এদিকে কোনো ঘর নাই, এদিকে কোনো ঘর নাই, সোজা নিচে আসো 10, 11, 12, এদিকে কোনো ঘর নাই, এদিকে কোনো ঘর নাই, সোজা বামে আসো 13, 14। এই 14-র পরে যে ঘরটা আছে, 14-র পরে ঘর কত আছে, 14-র পরে ঘর আছে 8, অতএব 15টা হবে কি 14-র নিচের ঘরে 16, 17, 18, 19, এদিকেও কোনো ঘর নাই, এদিকেও নাই, সোজা নিচে আসো 20, এদিকেও কোনো ঘর নাই, এদিকেও নাই, সোজা বামে আসো 21। দেখো 21-এর উপরে ঘরে কি আছে 15, অতএব নিচের ঘরে আসো 22, এরপরে আসো 23, 24, 25, 26, 27, 28, এদিকে খেয়াল করো, এদিকে কোনো ঘর নাই, এদিকেও কোনো ঘর নাই, ঘর বসানোর মতো কোনো আসলে জায়গাও নেই, অতএব 28-এর নিচে কি আসবে? সংখ্যাটা আসবে 29। এদিকেও ঘর নাই, এদিকেও ঘর নাই, বামে সোজা বামে আসো 30, এদিকে কোনো ঘর নাই, এদিকেও নাই, সোজা বামে ডানে আসবা 30, 31, 32, 33, 34, 35। এখন এই 35-এর পরে ঘর কি আছে? 29। এই 29-এর ঘরে দেখো পূর্ণ আছে, অতএব 35-এর নিচের ঘরে যাবা 36, 37। এদিকেও কোনো ঘর নেই, এদিকেও কোনো ঘর নাই, সোজা বামে আসো, কত আছে? 38, 39। এদিকে কোনো ঘর নাই, এদিকে কোনো ঘর নাই, এদিকে আসো 40, 41, 42। দেখো 42-এর পরে কি আছে? 36। ঘর কিন্তু পূর্ণ, অতএব 42-এর নিচের ঘরে আসবা 43, 44, 45। এদিকেও কোনো ঘর নাই, এদিকেও ঘর নাই, এইদিকে ঘর আছে কত? 45, 46, 47, 48। এদিকে কোনো ঘর নাই, এদিকে কোনো ঘর নাই, সোজা আসো কি এই ঘরে 49। দেখো একই ঘরের ভিতরে, একই ঘরের ভিতরে দেখো, একই ঘর বলতে কি একই সারিতে এক এবং কি সর্বশেষ সংখ্যা আমরা কি করলাম, ব্যবহার করলাম। এখানে যদি আমি হিসাব